এই যে এইখানে এই যে সবাইকে নিয়ে চলে এসেছি। আমার ঘরে যতগুলো আছে, এই যে এই একটা একজন, আর এই যে আমার ঢোলু আর বেটু আছে উপরে, ওইখানে বিছানার উপরে। এই যে এইখানে সবাই ঘুর ঘুরছে। এই দেখো আমাদের পুচু, এই দেখো কলে উঠছে, এই দেখো কলে উঠে গেছে। আর বেটু, আর বেটুকে দেখাচ্ছি সবাইকে, দেখো বেটু আছে ওইখানে। এই যে আরেকটা আরেকজন আসছে, ওই দেখো বিছানার নিচে, এই দেখো সবাই দেখো। আর এই যে একজন কলের মধ্যে, এই দেখো উঠছে আর নামছে আবার। পুচু নাম, দাঁড়া আমি বেটুর কাছে যাই একটু দেখি। পুচু, এই যে পুচুকে রাখি আর বেটুর কাছে যাই। এখানে বেটু, তুই কি করছিস না, বসে আছি? এই যে আমার বেটু এখানে বসে আছে, খাওয়ার পরে এখানে বসে আছে। আয় শোনা আয়। বেটু ভয় করছে, ওই যে ঢোলু আছে ওইখানে, ওই জন্য বেটু ভয় করে অনেক। হ্যাঁ শোনা, ওই যে ঝগড়া করে মাঝে মাঝে। আয় চল, আমি বেটুকে উপরের এখানে উঠাই, চলো ওখানে উঠে যা শোনা, ওখানে বস। বেটুকে উপরে দিয়ে এই যে আমি এইখানে ঢোলুর কাছে আসছি। ঢোলু আয় পুচু। এই যে আমাদের পুচু চারদিকে ঘুরছে, খেলছে ওরা। ওরা সারাদিন ঘুমায়, আর এখন সন্ধ্যার সময়, এই যে সন্ধ্যার সময় ওরা খেলতে থাকে সারা রাত। সকাল হয়ে গেলে ওদের খাওয়া হয়ে যায়, খাওয়া হয়ে গেলেই ওরা আবার ঘুমাই দেয়। কী রে পুচু? ওই যে ঢোলু ওর মা। আর এই যে একজন, এই সবসময় আমার কলে উঠে বসে থাকে। এই পুচু, পুচু, এই দেখো সবাই দেখো, এই দেখো উঠে গেল। এই যে আরেকজন চলে আসছে। পুচু, পুচু সোনা, ও পুচু খেলছে কি সুন্দর। এই যে আমার পুচু, এই সোনা। আর এই যে পুচু এখানে ওদেরকে এই যে সিঙ্গাড়া মুড়ি মাখিয়ে দিয়েছি প্লেটে, ওরা খাচ্ছিলো। এই যে একজন করে আসছে আর খাচ্ছে। আর আলু এই যে চারদিকে ছড়িয়ে রেখেছে। কিরে আলুগুলো কি করেছিস? আজকে না ছুলে না ছুলে দিয়েছিলাম, ওই জন্য খায় না। এই যে ওদেরকে ছুলে পরিষ্কার করে দিলে খায়, তাছাড়া পারে না খেতে। আর আজকে তাড়াহুড়া করে এরকমভাবে দিয়েছি, ওই জন্য খায় না, পুরোটা নষ্ট করেছে। আর এই যে কপি, বাঁধাকপি দিয়েছিলাম একটু, ওইটা খাইয়েছে, পুরোটা খাইয়েছে ওই যে। আর মুড়ি সিঙ্গাড়া এই যে প্লেট মাখা আছে, ওটাও খাচ্ছিল। আর এই যে এখানে দেখো সবাই দেখো আমার পুচু কীরকম ঝাঁপাচ্ছে। এই যে এই দেখো ঝাঁপাই ঝাঁপাই চলে যাচ্ছে। এই পুচু এদিকে আয়। আর এই যে এদিকে একজন আছে, পুচু পুচু, এই যে ডাকা মাত্র সবাই চলে আসছে। আর একজন ওই যে রান্নাঘরের দিকে চলে গেছে, ওই দেখো সবাই দেখো, ওই দেখো ওইদিকে চলে যাচ্ছে। আর এই যে এইখানে একজন, এই দেখো কলে উঠে গেছে। কি রে পুচু, এই যে পুচু, এই দেখো আলুটা কীরকম করে খাচ্ছে। ওদের বুঝতে পারি কষ্ট হয়, দুব ঘাস খায় তো, দুব ঘাস হলে ওদের ভালো হয়। তো দুব ঘাস এখন সেরকম মানে কে এনে দেবে, অসুবিধা হয়, একা একা কোথায় পাবো এরকম হয়। আর সামনে আছে ওগুলো শুকনো হয়ে গেছে, এখন ভালো সেরকম পাওয়াও যায় না। তাই আমি ওই যে বাঁধাকপি আনা করায়, বাঁধাকপি, ফুলকপি শাক, আর এই সেই কী শাক বলো ওগুলোকে, কলমি শাক, তারপর এই মুড়ি মুড়ি দিই, ভাত দিই, ডাল ভাত। এই দেখো সবাই দেখো কলের মধ্যে কীরকম দুজনে বসে আছে, এই দেখো। আর বেটু ওই যে উপরে বসে আছে, ওইখানে বেটু উপরে দিয়ে এসছি। আর এই দেখো আমার ফুচু কীরকম খেলছে কলের মধ্যে, দুজন বসে আছে। এই যে কীরে ফুচু, এই দেখো কীরকম ওরা এরকম কলের মধ্যে খেলা করে। এই দেখো ফুচু শোনা, এই যে একজন এই সাইডে, একজন আর একজন ওই যে আলু খাচ্ছে। এই দেখো চাপাচ্ছে কীরকম। এই ফুচু, সবাই দেখো আমার ফুচুর খেলা। এই দেখো, ও কী রে ফুচু, ফুচু কুটু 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 কুটু। এই দেখো দুজনে খেলা করছে কীরকম। কী রে ফুচু, এই যে কলের মধ্যে উঠে খেলছে। শোনা তোরা কি করিস? ঢোলু, আমার ঢোলু কোথায় গেল? ঢোলু সোনা কোথায় গেল? ঢোলু কোথায় গেল? ঢোলু, আরে পুচু ঢোলু কই রে? ঢোলু ওই যে কোন সাইডে চলে গেছে ঢোলু, দেখতে পাচ্ছি না ঠিক করে, কোথায় যাই করে বসে গেছে ঢোলু। কই পুচু তোর মা কই রে? ওই যে কোনার মধ্যে মনে হচ্ছে, না ওইখানে তো না, কোথায় গেল রে ঢোলু? আরে পুচু তোর মা কোথায় রে? পুচু তোর মা কোথায় গেল? হ্যাঁ রে, তিনজন ওই যে খেলছে, চারদিকে মুড়ি ছড়ানো আছে, আর ওই যে একবার করে করে খাচ্ছে। এই যে এই পুচু পুচু, এই আর একজন কলের মধ্যেই আছে, এই যে একবার করে উঠছে নামছে। কি রে, এই যে আবার উঠে যাবে, মজা পাচ্ছে এভাবে। বুঝছো বুটু আয় বেটা দেখ, এই দেখ পুচুটা খেলছে কীরকম, এই যে উঠছে আর নামছে কল থেকে। এই দেখো, এই দেখো আবার চলে গেল সবাই, দেখো এই দেখ আবার উঠে যাবে, ও মজা পাচ্ছে এভাবে। এই এই দেখো উঠে গেল আবার। কি রে, এই দুজনেই চলে আসছে। এই যে উঠছে আর নামছে, উঠছে আর নামছে আবার। এই বুচু কি করছিস? এই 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 যে আবার উঠে দিয়েছে। কি রে শাড়িটা খাচ্ছিস যে? হ্যাঁ এটা কি করছিস? পুচু ওই যে আমার ঢোলু, ওই দেখো, ওই যে সবাই দেখো আমার ঢোলু চলে আসছে। ঢোলু সোনা ও মুড়ি খাচ্ছে, ওই যে মুড়ি খায়, মানে ওই যে সিঙ্গারাটা বাছে বাছে খাচ্ছে। ঢোলু আমার সোনা আয় আয়, আসিছে। ও মা আমার সোনা এসেছে, সোনা আসিছে। হ্যাঁ রে ঢোলু রে আমার ঢোলু, এই দেখো সবাই দেখো আমার ঢোলু কলে উঠে গেছে। এই দেখো আমার সোনা ঢোলু রে, আমার সোনা বেটা। হ্যাঁ ঢোলু, এই যে কলে উঠে গেছে। হ্যাঁ ঢোলু কোথায় যাচ্ছিস? ওই যে চলে গেল আবার। আমার বাচ্চাটা এই যে পুচু কলে বসে আছে। পুচু এই যে দুজনে বসে আছে। এই দেখো উঠছে আর নামছে, উঠছে আর নামছে। ও ওরা অনেক মজা পাচ্ছে। আর বেটু, ওই যে বেটু উপরে খাওয়ার পর উপরে উঠাই দিয়েছি। বেটু আয় না, আমি বেটুকে নিয়ে আসি একটু, দেখি দেখি না শোনা, বেটুকে নিয়ে আসছি। এই ফুচুটা কলে উঠছে আর নামছে। এই দেখো আবার উঠে গেছে। কি রে তোরা সর এবার। ঢোলু আ, কি রে ঢোলু, ও চারদিকে ঘুরছে। কি রে আয় আয়, যাস না বাইরে, আয় বাইরে যাবি না, কুকুর আছে। শোনা আয়। বুঝছো নাম, আমি পুটুকে নিয়ে আসছি। পুটুকে, পুটু কোথায়? পুটু, পুটু বেটা, আমি পুটুকে নিয়ে আসি দেখি। সর পুচু। এই দেখো ঢোলু, পুটুকে আনবো বলছি, তখন ঢোলু আবার কলে উঠে গেছিলো, উঠতে পারি নাই। এই যে ঢোলু আরেকজন কলের মধ্যেই বসে আছে। এই যে উঠছে নামছে, উঠছে নামছে। এই দেখো সবাই দেখো আবার নামে গেছে। ঢোলু কোথায় গেলি শোনা? আর এই যে ঢোলু এখানে আছে। আমি যাই বেটুকে নিয়ে আসছি। বেটু, এই যে বেটুকে নিয়ে আসছে এখানে। বেটু বসে আছে। আর এই যে ফুচুরা খেলা করছে। বেটু কি রে, কি করছিস বেটা? মুখটা লাড়ছে ওই যে। কি খাচ্ছিস? হুম সোনা কি খাচ্ছিস বেটা? হ্যাঁ রে পুটু, আমার বেটুর না ডাক নাম পুটু, সবাই হয়তো শুনেছো, আগের ভিডিওতে বলেছিলাম আমার বেটুর নাম ডাক নাম হচ্ছে পুটু। পুটু বললে ও ঠিক বোঝে, ওকে যখনই বলি পুটু বেটা, ও ঠিক বুঝতে পারে। ওই দেখো পুটু সোনা কি করছিস, ও ঠিক কথা বলবে। বেটু, পুটু, পুটু সোনা, পুটু সোনা কি করিস বেটা? পুটু রে, এ পুটু, পুটু কই, পুটু কই, পুটু বেটু কিছু খাচ্ছে মনে হচ্ছে, যে মুখ লাড়ছে। ওই দেখো সবাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই। বেটু বেটু রে কি খাচ্ছিস বেটা? ওই জন্য চুপচাপ আছে, কথা বলছে না, নাহলে এমনিতেও ঠিক কথা বলে এমনি সময় বেটু। আর এই যে ঢেউ আমার ঢোলু, ওই দেখো চারদিকে ঘুরে বলছে, নিচে নিচে আছে। আর ওই যে বাচ্চাটা ওইখানে আছে। এখানে এই বিছানাটা আমি উঠাই বেডশিটটা, তাহলে দেখা যাবে। এই যে ওরা মুড়ি খাচ্ছিল, আমি মুড়ি দিয়েছি একটু আগে দিয়েছি মুড়ি মাখিয়ে, ওরা খাইয়ে গেলে, খাওয়া হয়ে গেলে আমি ঘরগুলো পরিষ্কার করবো। এবার কিছু খাইলে হয়ে যাক, তারপর ঘর পরিষ্কার করবো। তো বেটুকে নিয়ে একটু বসেছি এখানে। বেটু আমার সোনা, এই যে বেটুর খাওয়া, এই যে কিচি বাজছিল মুখে, কি রয়েছিল বেটা? তো ওই যে মুখটা পরিষ্কার করলো আমার বেটুও জানে মুখ পরিষ্কার করতে। সোনা মুখ মুছা হয়ে গেছে। আমরা ওই যে এবার ঘর পরিষ্কার, ঘরগুলো পরিষ্কার করবো। ঘর চারদিকে ময়লা হয়ে আছে অনেক, পরিষ্কার করানো হয়নি। দেখিস না, আয় চল আমরা ঘরটা একটু পরিষ্কার করে দেখি। চারদিকে সব কিছু ছড়ানো আছে, এই যে যা করে আমার চারদিকে ছড়ানো আছে। এই দেখো টুপিটা কীরকম করে রেখেছে, কিভাবে টুপি যে ইয়ে করে আমি বুঝে ছেলেগুলো এমন কাণ্ড করে টুপিটা চারদিকে। এ বেটু দেখো না কী করেছে মেজে, টুপিটা কীভাবে যে লাগায় বুঝতে পারিনি। টুপি ওহ কোন দিক থেকে কি করে, এই যে খুলেই যাচ্ছে, কীরকম কীভাবে লাগায় কী জানে। এই ছেলেগুলো বহুত বদমাস। এ বেটু দাঁড়া, এ বেটা তুই এখানে বস তো রে, আমি টুপিটা লাগাই। দাঁড়া এখানে দাঁড়া। এই ছেলেগুলোর কাণ্ড। এই যে লেগে গেছে, অনেক পেয়ে যেতে পারেছি, পারছিলাম না। এই যে টুপিটা উপরে উঠে এখানে রেখে দিই নিচে। আর বেটু এখানে বসে আছে, এই যে বেটু, এই দেখো বেটু কি করছে, কি করছে সোনা? বেটু আলমারির অবস্থা খারাপ করে দিয়েছে, ওই যে কাটে কাটে চারদিকে কাটতেই থাকে সারাদিন, বেটুর ওইটাই কাজ, আলমারির কিচ্ছু রাখবে না। এই যে এই যে খুলে দিয়েছে টানে। সোনা এটা কি করেছিস? এই দেখো সবাই দেখো।
আমি কি ভিডিও
হুম,
খরগোশ বাচ্চাটা দেখিলি পালাচ্ছি।
তোমাকে ভয়ে দেখে ভয় করছে। আর এই যে এখানে চারদিকে চিরুন কী সব করেছে, চারদিকে ছড়ানো আছে। মামুন এগুলো কি করেছে গো?
আমি অনেক ভালো।
কোথায়?
পুচু পুচু বেটা, হ্যাঁ
মা মা ক্লিপ কাটছে মিঠু।
পুটু, ওই যে পুটু, আমাদের পুটু মাথার উপরে বসে আছে, ক্লিপগুলো কাটছে কীরকম, এত বদমাশ ছিল, একটা একটা কাণ্ড করেছিল ওগুলো। ওহ মামনি খাওয়া হয়েছে, এবার পড়তে বসো।
চিট
আস্তে পড়ে যাক, সব পড়ে যাক। এই যে আমি পুটুর জন্য বক্স করছিলাম বেটুকে, এই যে এই যে বক্স, এখানে নাচের ভিডিও বানাই পুটুকে, এই বক্স দিয়ে আমার এই দিয়ে আমি পুটুর ভিডিও বানাই।
বক্স তো ওখানে এই গান বাজায় এটাই।
আমাদের বসে যাও,
আমার স্পোর্টস স্পোর্টস আছে।
খেলা আছে তোমার, স্পোর্টস আছে, যেই আছে, কিন্তু পড়ার সময় তো পড়তে হবে তো। এটা কি করছো, কি করছো এটা?
কি ছিল?
কিছু নয় বললে হলো, আবার কি করছে মামনি? যাও পড়তে বসে যাও।
শুধু পড়া পড়া,
তুমি পড়ে নাহলে কি করবে? তাহলে রান্না করবে যাও,
আর রান্না করতে জানি কিছু নেই, বসে থাকো।
তাহলে কি কাজ করবে? বসে থাকলে হয় না, পড়লে কেউ ভালো বলে না। আগে পড়া, নিজের পড়া না করে তুমি এরকম কাজ করো কেন? এই দেখো দেখো সবাই দেখো কীরকম মামনি কীরকম ইয়ে করছে, দেখো এই দেখো কাজ দেখো মামনির, আর ওইটা হাতে আঠা লিছে, আর হাতে কী অবস্থা হবে এবার।
না এটা চিপে নেই, দেখতে থাকো দেখতে।
হ্যাঁ হ্যাঁ দেখতে থাকো, দেখো সবাইকে দেখাচ্ছে আবার, কি বদমাস। হুম এবার হাতের অবস্থা তোমার কি?
এইটা এরকম সবাই এরকম করো।
হ্যাঁ সবাই করো তো।
না না এক মিনিট আমাকে বল, এ সবাই এরকম করো, সবার আগে এরকম ফুকো, এরকম ঠান্ডা লাগে অনেক।
হুম
এটা শুকনো
মামনির বুদ্ধি দেখো, ওই যে হাতে আঠা না কি নিয়েছে, আর ওইটা ফু দিচ্ছে, আর ওই যে কী সব বানাচ্ছে, ওই যে পাতলা করি, ওটা করে কি হবে?
পাতলা করে ঠান্ডা লাগে হাত,
হুম ঠান্ডা লাগে,
কি আরাম।
আরাম না, বুঝতে পারবে হাতে আঠাটা যখন চেপে যাবে না তখন বুঝতে পারবে।
না দেখতে তো বলছি আমি সবাইকে,
সবাই দেখছে, আর বেটুও দেখছে, আমরাও দেখছি। ওই যে মামুনের কাণ্ড কারখানা কী সব করছে, এই দেখো হাতে কী সব নিয়েছে ওই যে। বাহ সুন্দর কাজ তোমার। এটা না পড়ার বাহানা, এটা যাতে পড়তে পড়ার সময়টা নষ্ট করে, এরকম বুদ্ধি। এই দেখো, হুম শুকনো হয়ে গেছে, কিছুটা টাইম নষ্ট হলে এখন মানে আর পড় পড়বে না, পড়ার ইয়ের এগুলো একটা একটা বাহানা তোমার।
শুকনো হয়ে গেছে। এই দেখো, এই দেখো ছেড়ে গেল, ছেড়ে গেল।
হুম ছাড়িয়ে গেল, তাহলে এখন পড়তে বসে তোমার হয়েছে।
হুম
হাতে হাতের অবস্থা কি করেছে দেখো, এই দেখো হাত থেকে কি উঠছে এগুলো, চিট ছে।
আরেকটা জিনিস আছে, ওইটা চিট।
বইনি বসো, একদম কথা শোনে না।
মিঠু ভালছে
বেটুও দেখছে মামুনিকে, মামুনির কাণ্ড কারখানাগুলো।
যাই না আমি আনছি, আয় না আমি আনছি।
আরও ও যাবে না তোমার কাছে।
এই দেখো বেটুকে চাপাইছে, এই দেখো মামুনির কাণ্ড দেখো। বেটু মামুনি জলে এখনই কামড়ায় তো, তো কথাগুলো সব বুঝে।
ও আমাকে দেখে জ্বলে।
কি ভাবছো তুমি? হ্যাঁ বেটু, মামুনি তোকে কি সব বলছে শোনে? এই যে বেটু ওর কাছে থাকবে না,
লে তোর হাতটা দে।
না ওকে দিও না, দিবে না, আঠা দিবে না, খাই দেবে, মুখে নিয়ে নেবে। আর এই যে ঢোলু কোথায় গেল? মামুনি চলো বই নিয়ে বসে আগে তুমি, চলো। ও বাহানা তোমার ছাড়ো, যা বই নিয়ে বসে যাও। আমি বাটিটা রাখি আগে, ময়লা করেছে। মামুনি চলো বাহানা বন্ধ করো, বই নিয়ে বসো।
বাহানা লয়।
বাহানা নয়, এইদিকে আসছো। বিছানার অবস্থা তো খারাপ করে রেখেছে আমাদের মামুনি, এত বদমাশ করে আমাদের বিছানা পরিষ্কার থাকে।
আমি আজ বেডশিট বদলাইছি।
বেডশিট বদলাইছি না, এত ময়লা কি করে এসছে বিছানায়? আমাদের মামুনি অনেক ময়লা করে, কি বলবে। এই ছোট বলতে এই একজনই আছে, নিজেই পরিষ্কার ময়লা করবে আবার নিজেই পরিষ্কার করবে।
কিছু না।
এই যে বেটু আসছে, এই দেখো বেটু আমার কাছে আসছে। এই যে বেটু উঠে গেছে উপরে। বেটু কোথায় যাবি? এই আয় এদিকে আয়, আয় আয় এইদিকে এদিকে। ওই যে ছোটটা ঘুমাচ্ছে, নাহলে ওখানে ওদেরকে এমনিতে কিছু করে না, কিন্তু কামড়ায়, মাঝে মাঝে কামড়ায় দেই।
মা যাচ্ছি। মা, মা
ওর রাগ হয়ে গেল ওদেরকে, ওই যে ওরা ওই যে কলম দেয় না বেটুকে, ওই জন্য ওদের উপর রাগ।
আমি যাচ্ছি।
কোথায় যাবে? এই দেখো আমাদের মামুনি কোথায় যাচ্ছে দেখো।
টাটা।
ওহ কোথায় যাবে? এ বেটু মামুনি শ্বশুর বাড়ি যাচ্ছে নাকি রে? দেখো মামুনি ওই যে চলে এলো, চলে আসছে। বল নিয়ে কি করছো আবার? খেলবো না, তোমাকে আমি পড়তে বলেছি, তুমি কি কাজ করছো গো?
ক্যাচ ক্যাচ, এইটা আমাকে স্পর্শ করতে হবে।
ক্যাচ ক্যাচ নাই করতে হতো এখন, যখনের কাজ তখন, এখন তোমার তো পড়ার কাজ, এখন পড়বার কাজ, এখন পড়তে বসো।
আমি নাম দিয়েছি মা, মা আমি নাম দিয়েছি একশো মিটার দৌড় আর চামচ দৌড় আর বিস্কুট দৌড়।
এই বেটুও বকছে, এই দেখো। হ্যাঁ এই দেখো বেটু এসছে আমার ফোনের উপরে বসে গেছে। এই যে বেটু, এই দেখো বেটু আমার ফোনের উপরে বসে আছে। আর মামুনি কি কি খেলার নাম দিয়েছো গো?
আর মিঠু চামচ দৌড় আর এক অঙ্ক দৌড় আর একশো একশো মিটার দৌড়।
আর আর কিছু নয়।
আর কিছু না, তিনটা মাত্র ফাইভের খেলা আছে।
হুম, আমাদের ভিডিও সবাই দেখতে থাকো।
আমার
আর পরের মামুনি কি করছে সবাইকে তারপর বলবো, দেখি খেলাতে কি হচ্ছে। আর এই যে বেটু, এই দেখো বেটুর সাথে ঝগড়া করছে কীরকম মামুনি। আমাদের মামুনি অনেক বদমাশ।
আমার খেলনা বন্দুকটাকে ভেঙে দিল এই মিঠু।
কে? মিঠু?
সবাইকে দেখায় কি অবস্থা।
এটা কে ভাঙেছে?
এই বদমাশ।
কি নাম? নাম কি? আমরা এ পর্যন্ত, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। একটু বাই করে দে, বাই।